এটা এবার জমা দেবেন কবে?
দেন তাড়াতাড়ি।
আপনারা গভর্নমেন্ট সার্ভেটা এত বিরক্ত হইবেন কেন?
টাইম আছে না, টাইমের ভিতরে না আসলে।
আমি টাকা খরচ করছি, আপনার এত বিরক্ত দরকার কি? সিটি না, ওই যে দিয়েছি।
জনকল্যাণ পার্টি।
এদের ভিতর না।
কোন আসনে?
খায়রুল ভাই, আপনি
এই ডিস্টার্ব করবেন না, সরেন।
ডিস্টার্ব করে না।
কাজে ডিস্টার্ব করেন না।
সরেন না ভাই।
এই যে এখন কাজ নেই।
না, এটাই।
কাজে ডিস্টার্ব করবেন না কেউ, ঠিক আছে? এখানে
ফর্মটা নেবেন এই।
নির্বাচন কমিশন আসছি, তাদের সেবা দেওয়া কথা। এনে একতরফা নীতি চলবো না। সিনিয়র নেতা, আমরা কাগজ জমা দিতে আসছি, ঠিকঠাক মতো যদি জমা দিতে না পারি, সহযোগিতা না পাই, তাহলে আমরা নির্বাচন বয়কটের ডাক দিব।
খায়রুল ভাই, আপনি কোন আসনে প্রার্থী হচ্ছেন?
আমি না, আমার নেতা, আমি ইলেকশন করব না।
আপনি কোন আসনে করবেন?
3042।
দলীয় পরিচয় কি?
মুক্তিযোদ্ধা পরিচয় সদস্য।
স্বতন্ত্র, স্বতন্ত্র।
সদস্য, সদস্য।
মুক্তিযোদ্ধা এটা দলীয় পরিচয় না,
মুক্তিজোট, মুক্তিজোট।
এটা নিবন্ধন আছে।
মুক্তিজোট।
হ্যাঁ।
সরি মার্কা,
ভাই, সাইডে যাই না।
মার্কা কি? সরি, সরি।
লাঠি। অভিযোগ একদম উপরে চলে যাবে।
এই কত আসন এটা?
চাই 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 চাই।
মেহেন্দিগঞ্জ, ঢাকা, বরিশাল 4।